বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফলিত রসায়নে স্নাতকোত্তর শিক্ষা শেষ করে বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন তসলিম উর রশিদ। এই মুহূর্তে তিনি সাভারের পরমাণু গবেষণা কেন্দ্রে চিংড়ির খোসা নিয়ে গবেষণা করছেন। এমন একটা উপায় বার করার চেষ্টা করছেন যা দিয়ে ফ্যাট কনজাম্পশন কমানো যাবে। তাই তসলিম উর রশিদই আজ আমাদের বিশেষ অতিথি। আচ্ছা জনাব তসলিম, আমরা তো চিংড়ি খাওয়ার পর তার খোসাটা ফেলে দিই, কিন্তু আপনি সেই খোসা দিয়েই মজার একটা গবেষণা করছেন, সেটা কি?
ওকে, হ্যাঁ, চিংড়ির যে খোসাটা, যেটা যার প্রধান উপাদান হলো কিটিন, যেটা ন্যাচারালি মোস্ট অ্যাবান্ডেন্ট পলিমার। এই কিটিনটা থেকে আমরা প্রথমে কেমিক্যালি এক্সট্রাকশন প্রসেস দিয়ে যে কাইটোসেন কাইটোসেন এটাকে কনভার্ট করি। এই কাইটোসেনকে অনেকগুলি পারপাসে আমরা ইউজ করতে পারি, যেমন হ্যাঁ, এটাকে ফুড প্রিজার্ভেশন হিসেবে ইউজ করা যেতে পারে, এটাকে আমরা প্ল্যান্ট উদ্ভিদের বৃদ্ধিতে সহায়ক হিসেবে ব্যবহার করতে পারি, একে আবার হিউম্যান বডিতে ফ্যাট কনজামশনটাকে কমাতেও ব্যবহার করতে পারি। আমরা এই ক্ষেত্রে যে কাজটা করেছি বাংলাদেশ অ্যাটমিক এনার্জি অফ কমিশন সাভারে ডক্টর মুবারক আহমেদ খানের সুপারভিশনে, সেখানে প্রথমে আমরা এই কাইটোসেনকে গামা রেডিয়েশন দিয়ে তার মলিকুলারিটি কমিয়ে নিয়ে এসেছি, যেটাতে তার ফ্যাট কনজামশন হিসেবে তার ফ্যাট কনজামশন ক্যাপাসিটিটা বাড়তে থাকবে, বাড়বে এবং ফ্যাট কনজামশন এটাকে আমরা ইনভিভো টেস্ট হিসাবে যে মাইসের উপর এটাকে অ্যাপ্লিকেশন করে দেখেছি এবং সেখানে আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছি। এটা
তার মানে আপনি বলতে চাইছেন যে কেউ যদি বেশি করে গরুর মাংস খায় তাহলে সে যে পরিমাণ ফ্যাট বা চর্বি খেত তার আগে যদি সে এমন কিছু খায়, মানে যেটা আপনারা উদ্ভাবনের চেষ্টা করছেন, তাহলে ফ্যাট কনজাম্পশনটা কমে যাবে, তাই কি?
জি, আমরা ধারণা করছি যে আমরা যদি কোনো ফ্যাট বেশি আছে এরকম খাবারের সাথে তার কিংবা তার আগে যদি আমরা কাইটোসেনকে ট্যাবলেট কিংবা অন্য কোনো ফর্মে যদি ইউজ করতে পারি, তাহলে তার বডিতে ন্যাচারালি যে পরিমাণ ফ্যাট কনজামশন হতো তার থেকে এখন কম কনজামশন হবে। অ্যাকচুয়ালি এটা আমরা মাইসে ইউজ করে আমরা এই ধরনের একটা রেজাল্ট পেয়েছি এটাতে।
আপনি বললেন যে আপনারা ইতিমধ্যেই ইঁদুরের উপর পরীক্ষা চালিয়ে সফল হয়েছেন, তাহলে সাধারণ মানুষ এটা কবে নাগাদ পেতে পারে, মোটামুটি একটা ধারণা কি দেওয়া যায়?
আচ্ছা, এটা একটা লং লং প্রসেসের একটা বিষয়। এর জন্য আমরা প্রথমে, যেহেতু এখানে হিউম্যান বডির জন্য হার্মফুল গামা রেডিয়েশন ইউজ করা হচ্ছে কাইটোসেনের উপর, সেক্ষেত্রে আমরা প্রথমে এটা Bangladesh Institute of Food and Science এখানে আমরা আবেদন করেছি যে এটাকে হিউম ফুড হিসাবে, ফুড গ্রেড হিসাবে এটাকে অনুমোদন দেওয়ার জন্য। তারা যদি সেটা অনুমোদন দেয়, সে এরপর আমরা এটাকে প্যাটেন্টের জন্য অ্যাপ্লাই করব এবং আমরা জানি যে কোনো ড্রাগের জন্য আমাদের এফডিএ এফডিএর অনুমোদন নিতে হয়, সেজন্য আমরা এফডিতে এর জন্য অ্যাপ্লাই করব। হ্যাঁ, তবে এখানে বলার বিষয় হলো যে আমরা ইতিমধ্যে এটার উপর তিনটা জার্নালে, ইন্টারন্যাশনাল রিনোড জার্নালে এটার উপর পাবলিকেশনস আছে এবং আমরা যদি এফডিএ অনুমোদনটা পেতে পারি তাহলে এটা ভবিষ্যতে অন্য কোনো বিভিন্ন সংস্থার সাথে কোলাবোরেটলি আমরা এটাকে মেডিসিনাল কিংবা এটাকে ফ্যাট ফ্যাট রিডিউসার হিসেবে আমরা ইউজ করতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।